কোন লেভেলের মেঘ আসছে, বাপ রে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তাঘাটে। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স না? মানে আমরা এমনি শীত পড়লে তো ইয়ে থাকে, কুয়াশা হয়, মেঘের চাদরে ঢাকা। রিস্কি রোড, খুবই রিস্কি রোড। পরিমাণ মেঘ, এত উঁচু পাহাড়, নিচে কিন্তু অনেক খারাপ। দেখে কি মনে হচ্ছে যে শীত প্রধান দেশে বিশাল কুয়াশার মধ্যে আমরা এই তিন পালোয়ান হেঁটে বেড়াচ্ছি, কিন্তু এটা আসলে আমরা একটু অ্যাডভেঞ্চারে বেরিয়েছি যে এই রাস্তাটা দিয়ে, মানে এটা পাহাড়ের একদম মানে পাহাড়ের উপরের থেকে নিচের দিকে নামছে আর কি রাস্তাটা। এবং এখানে তেমন মানুষজন কিচ্ছু নাই, দু একটা গাড়ি যায় কিছুক্ষণ পর পর, পুরাটাই কালো মেঘে ভর্তি।
পুরোটা মেঘ, আর মেঘ গাছে বাড়ি খেয়ে বৃষ্টি আকারে পড়তেছে,
হ্যাঁ, এই যে রাস্তা ভিজা, বৃষ্টি এখানে পড়তেছে ওই গাছের সাথে বাড়ি খেয়ে খেয়ে।
বৃষ্টি আকারে পড়তেছে।
এর মধ্যে হাঁটতেছি, সামনে একদম অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখা যায় না,
অন্ধকার না, সাদা হয়ে গেছে,
সাদা আর কি। হ্যাঁ, সাদাই, মানে সাদা অন্ধকার,
সাদা অন্ধকার নাকি সাদা অন্ধকার।
সাদা অন্ধকার। কি অদ্ভুত একটা অভিজ্ঞতা হইতেছে আমাদের।
এই যে ব্রিজ চলে আসছে, এই যে লেক, এই দাদা চলে আসছি তো।
লেক তো দেখাই যায় না, কোনো লেক দেখা যাচ্ছে না।
কিন্তু আমার ধারণা যে দোকানটা বন্ধ পাবো, 5টা বেশি বাজে তো।
হ্যাঁ, এই যে গাড়ি আসতেছে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এটা একটা বাইক। কত করে চাচ্ছে?
200 150 করে বলছি।
200। Okay, 3 piece 500। Okay, 3 piece 500, good deal, no problem, you can give.
Okay. Put barbecue sauce.
Yes.
এখন <clears throat> বারবিকিউ করে বারবিকিউ ইয়া দিবে, সস দিয়ে তৈরি করবে।
It's baby corn. Yes. Damage.
এই শশা
না না, স্কুইজ।
এগুলো কিনে যে ঝোপ করে এই ক্যারেটও কিনে নিয়ে যায় অনেকে।
হ্যাঁ।
আমরা হোটেল থেকে হাঁটতে হাঁটতে আসছি আর কি। ভুট্টা ফ্রাই খাবো। বারবিকিউ সপে ইয়া সসের মধ্যে ইয়ে করলো না, একটু ডুবাই নিয়ে
কি ইয়ে করছে, সল্ট ওয়াটারে স্প্রে করছে।
আচ্ছা, এখন কি আবার
এখন মশলা, বারবিকিউ মশলা
হুম, গুড।
ডান।
ও দুর্দান্ত, খাই তাইলে এখন। এখানে স্ট্রিট ফুডের বেশ কয়েকটা দোকান আছে। এটা এই কয়েকটা দোকানই, মানে এই রাস্তার মধ্যে অনেক দূর পর পর এরকম কয়েকটা দোকানপাট নিয়ে বসে। এখানে যেমন রুটি বানাচ্ছে, পেঁয়াজুর মতো কি জানি বানাচ্ছে, পিঠার মতো কি জানি বানাচ্ছে। তো এইরকম খুব বেশি পাওয়া যায় না আসলে পাহাড়ের উপরে। ভালো টেস্ট।